আজকে আমি তোমাদের কিছু কথা বলতে চাই, সেটা হচ্ছে গুগল অ্যাডসেন্স। মানে তোমরা থাম্বনেল দেখেই বুঝতে পেরেছো আমি কী নিয়ে কথা বলতে চাইছি গুগল অ্যাডসেন্স সম্বন্ধে। তো কিছুদিন হলো আমার একটা ভিডিও খুব মানে মানুষের কাছে পৌঁছে গেছে, 35 মিলিয়ন মানে 3 কোটি 5 লাখ না 7 লাখ মানুষের কাছে পৌঁছে গেছে। এটা আমার অনেক ভাগ্য। যখন আমার ভিডিওটা ভাইরাল হয়ে যায় তখন আমার সাবস্ক্রাইবার ছিল 4000, আর 3-4 দিনের মধ্যে আমার সাবস্ক্রাইবার হয়ে দাঁড়ায় তোমার হচ্ছে 76,000। আর আজকে যে ভিডিওটা করছি, আজকে আমার সাবস্ক্রাইবার হচ্ছে 77,600। তো এই জন্য ভিডিওটা তোমাদের কাছে করছি, কারণ তোমাদের জন্যই তো আজকে এই জায়গায় আসতে পেরেছি। তো যারা ভুল করেছো বা ভুল মানে যাতে তোমাদের কোনো দিন ভুল না হয় সেই জন্য বলছি। যেহেতু আমি কাজের সূত্রে বাইরে থাকি, কলকাতা নিউটনে থাকি, তাই যখন আমার ওয়াচ টাইম পূরণ হয়ে যায় তখন আমি গুগল অ্যাডসেন্সের জন্য অ্যাপ্লাই করি। আমাকে মেল পাঠিয়েছিল ইউটিউব থেকে, তখন অ্যাপ্লাই করি। অ্যাপ্লাই করার পরে আমাকে মানে সব কিছুই ঠিকানা ঠিকানা সব কিছুই ঠিকঠাক দিয়েছি। তো নিউ টাউনের ঠিকানা দিয়েছি, যদিও আমরা মেদিনীপুরের মানুষ, তো এখানকারই ঠিকানা দিয়েছি, যেহেতু আমি এখানেই থাকি। তো বিশ্বাস করো, গুগল অ্যাডসেন্সের আসার যতটা দিন টাইম, তার মধ্যে আমাকে কোথাও থেকে কোনো রকমের ফোন আসেনি। পোস্ট অফিস হোক বা কুরিয়ার অফিস হোক, কোথাও থেকে ফোন আসেনি যে তোমার গুগল অ্যাডসেন্স কার্ড এসছে, তুমি নিয়ে যাও। তো খুব আনন্দে ছিলাম যে আমার ওয়াচ টাইম পূরণ হয়ে গেছে। একটা ভিডিও 2.5 লাখ মানুষ দেখেছে, একটা ভিডিও 1 লাখ মানুষ দেখেছে, একটা ভিডিও 3 কোটি 4 কোটি মানুষেরও বেশি দেখেছে। তো মানে এটা আমার কাছে একটা অনেক বড় পাওয়া। আর তোমরা সবাই জানো যে আমি অনেক কষ্ট করে আমাকে ভিডিও শ্যুট করতে হয়। তো আমি যে ভিডিওগুলো তোমাদের কাছে পোস্ট করি সেগুলো শুধুমাত্র তোমাদের দেখানোর জন্য নয়, ওইগুলো আমাদের দৈনন্দিন কাজ, আর সেইগুলোই তোমাদের কাছে তুলে ধরি। আর সেটাই তোমরা আমাকে এত ভালোবাসা দিয়ে আজকে এত একটা 76,600 পরিবার করে দিয়েছো। এটাই না আমার কাছে সত্যি অনেক অনেক বড় পাওয়া। আর সেখানে এসে যদি আমার গুগল অ্যাডসেন্স কার্ডটা আমার হাতে না পৌঁছায়, তো মানে আমি জানি না আমি কী কী হবে। তো এটা সত্যি কথা বলতে এটা সবারই একটা স্বপ্ন যে গুগল অ্যাডস মানে অ্যাডসেন্সটা সবার সবার স্বপ্ন। সবাই চায় ইউটিউব থেকে ইনকাম করতে বা প্লে বাটন পেতে। তো আজকে আমি আমার হাজব্যান্ডের জন্য এই জায়গাতে আসতে পেরেছি। আমার ভিডিও করা থেকে শুরু করে সাপোর্ট করা থেকে সব কিছুই ওই করে।
ওরও খুব আনন্দ পেয়েছিল যে গুগল অ্যাডসেন্স আসছে। সবার স্বপ্ন, মানে আমরা এত কষ্ট করে ভিডিও শ্যুট করেছি, আর তোমরাই বলো 76,600 পরিবার, মানে কিছুদিনের মধ্যে আমার 80,000, হয়তো কাল পরশুর মধ্যে 80,000 পরিবার পূর্ণ হয়ে যেত, 1 লাখ পরিবার হয়তো কিছুদিনের মধ্যে আমার পূরণ হয়ে যাবে। কিন্তু গুগল অ্যাডসেন্স যদি আমার হাতে না পৌঁছায়, তাহলে আমার সব স্বপ্ন।
কি হয়েছে?
বিশ্বাস করো, ওটা যদি আমি হাতে না পাই, মানে কী করবো? আমার এত বড় চ্যানেল, এত একটা স্বপ্নের চ্যানেল। তো কালকে আবার আমাকে ইউটিউব থেকে মেল পাঠিয়েছে যে আমি গুগল, মানে ওদের মেয়াদ শেষ হয়ে গেছে, যে এতদিনের মধ্যে জিনিসটা হাতে পৌঁছে যাওয়ার কথা। ওরা মেল পাঠিয়েছে যে ওরা পাঠিয়ে দিয়েছে, কিন্তু আমরাও ঠিকানা ঠিকঠাক দিয়েছি, কিন্তু এখনও পর্যন্ত আমার হাতে গুগল অ্যাডসেন্স এসে পৌঁছায়নি। আজকে মহালয়ার দিন, আজকে তো পোস্ট অফিস বন্ধ, তো কালকে একবার পোস্ট অফিসে আমি খোঁজ নেব অবশ্যই। তো এরপরে পুজোতে সব অফিস টফিস সব বন্ধ হয়ে যাবে। আমি জানি না আমার গুগল অ্যাডসেন্স কার্ডটা আমার হাতে কবে পৌঁছাবে, বা আদৌ পৌঁছাবে কি না। কিন্তু ইউটিউব আমাকে মেল করেছে, ইউটিউব আমাকে গুগল অ্যাডসেন্স পাঠিয়ে দিয়েছে। তো গুগল অ্যাডসেন্স ছাড়া আমার এই চ্যানেল পুরো অচল হয়ে যাবে। আমার এই 76,000 পরিবারটা পুরো অচল হয়ে যাবে। মানে এটা যে প্রত্যেকটা ইউটিউবারের কাছে কতটা কষ্টের। আমরা খুব আশায় ছিলাম যে আজ আসবে, কাল আসবে, কাল আসবে। প্রত্যেকটা দিন আমরা মোবাইল ছেড়ে কোথাও বেরোতাম না, যেই ফোনটা আসতো রিসিভ করতাম। কালকে যখন গুগল থেকে, ইউটিউব থেকে আবার মেল দেয় যে ওরা পাঠিয়ে দিয়েছে, আমরা কেন এখনও অ্যাপ্লিকেশন করছি না? কারণ গুগল অ্যাডসেন্স আমার হাতে এখন গুগল অ্যাডসেন্স যদি আমার হাতে না পৌঁছায়, আমার এই 76,000 পরিবারটা পুরো তছনছ হয়ে যাবে, আমার চ্যানেলটা পুরো ডিলিট হয়ে যাবে। আমি জানি না আমি এই গুগল অ্যাডসেন্সটা কী করে হাতে পাবো। তো আমি ইউটিউবকে আবার মেলে কী উত্তর দেবো? আবার নতুন করে আমাকে অ্যাপ্লিকেশন করতে হবে, জানি না সেটা আবার কী হবে।
তোমরা যদি জানো প্লিজ আমাকে একবার বলবে যে এরকম আমার সঙ্গে হয়েছে না তোমাদের সঙ্গেও এরকম হয়েছে। আর কি করলে আমি গুগল অ্যাডসেন্সটা ফিরে পাবো, বা গুগল অ্যাডসেন্সটা যদি আমি পোস্ট অফিসের মাধ্যমে বা কুরিয়ার থেকে না পাই, আমি ওই পিনকোডটা কী করে পেতে পারি? তোমরা প্লিজ যদি কেউ জানো অবশ্যই জানিও। আমার আর কথা বলার সত্যি কোনো ইচ্ছে নেই। আমার এই 76,000 ফ্যামিলির পরিবারটাকে যেন আমি রক্ষা করতে পারি, আর আমার গুগল অ্যাডসেন্সটা যেন আমার হাতে চলে আসে, আর আমি কিচ্ছু চাই না। টাটা।